আমাদের ফেরার রাস্তা বন্ধ, জোড়ার রাস্তাও হয়তো। এই ঝুম বৃষ্টিতে আমার মনে পড়ে আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা। নস্টালজিক লাগে না, হাসি পায়। কেন যে কথা হয়েছিল তাই ভাবি। বৃষ্টিটা অনেকক্ষণ দাঁড়িয়ে হচ্ছে, কে জানে রাস্তায় জল দাঁড়ালো কিনা। আচ্ছা, কখনো কখনো কি মনে হয়েছে তোর দৌড়াতে দৌড়াতে তুইও সবার মতো ক্লান্ত, থামার দরকার এখনই? আর কত হয়েছে মনে? আচ্ছা চল না, হারিয়ে যাই, হাজার বছরের জন্য ঘুমিয়ে যাই, সবার থেকে আচমকা না বলে বিদায় নিই। একটা পাহাড় খুঁজি, নাম না জানা গ্রামে কাঠের বাড়ি, পাইন বন, ছোট্ট ঘরে বসে পুষ্কিন কিংবা শক্তি চাটুজ্জে পড়ি। কখনো কি ইচ্ছে হয়নি একেবারে অস্তিত্ববিহীন হয়ে যেতে? কেউ জানবে না, কেউ কাঁদবে না। পৃথিবীর শেষ স্টেশনে পা রাখতে ইচ্ছে করেনি তোর? সাদা ক্যানভাসে নীলচে সবুজ রঙের আঁচড় কাটতে কাটতে অন্যমনস্ক চোখ বারবার তাকাচ্ছে জানলায়। বৃষ্টি পড়ছে নিজের মতো। আমিও এভাবে ঝরে গেলে বেশ হতো। কাঁঠালি রঙের বিছানার চাদর, দুটো বালিশ, একটা জানলা, ঝোলানো সাদা পর্দা, দুটো গ্লাস, কফি কাপ, কয়েক চা চামচ চিনি আর একটা গোটা সংসার অপেক্ষায় ছিল তোর। কিন্তু তুই দৌড় বেছে নিলি আর আমি বৃষ্টি হয়ে গেলাম। লোকটার হাত নেই দুটো, মেঘ তার ক্যানভাস পরে, দুই পায়ে তুলি ধরা তার, এঁকেছে কতই ছবি ঘরে। मंजिल का नाराज होना तो जायज था, हम भी तो अजनबी राहों से दिल लगा के बैठे थे। আমি আর দৌড়াতে চাই না, জানিস আমি খুব ক্লান্ত।